নমস্কার শ্রোতা বন্ধুরা ঋতুধারা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই আজ একটি নতুন গল্প নিয়ে এসেছি আজকের গল্পের নাম মিসেস তালুকদারের বন্ধু লিখেছেন অধ্যাপিকা লেখিকা বাণী বসু মিসেস তালুকদারের কোনো বন্ধু নেই কি করেই বা থাকবে বন্ধুতা করতে গেলে নিকটত্ব চাই ঘনিষ্ঠতা যদি নাও হয় একটা নিকটত্ব কিন্তু মিসেস তালুকদারের সঙ্গে কারো নিকটতাও নেই অনেক দাম্ভিক অনেক স্নব দেখা গেছে কিন্তু ওর মতো বিরাট নাকি কি কাজ করেন ফরেন ব্যাংকের বড় অফিসারটার জাতীয় চুল বাচ্চা মেয়েদের মতো বকছাট চোখে রেভ্যানের সানগ্লাস ঠোঁটে সবসময় লিপস্টিক সরু ধনুক ভুঁড়ো স্লিভলেস ব্লাউজ এক এক দিন এক এক শাড়ি মিসেস মুখার্জি সোম দস্তুর অগ্রবাল সানিয়াল ডাট চক্রবর্তী বাসু ঘোষদস্তিদার ঢ্যাং ভটচারিয়া চ্যাটার্জি সেনগুপ্তা রে সবাই একমত হবে নাই বা কেন এই সেন্ট অ্যালয়েসাস স্কুলে মেয়েদের ভর্তি করেছেন কেউ নার্সারির থেকে কেজি থেকে কারুর সন্তানের সেভেন কারুর এইট হতে যাচ্ছে এত বছর স্কুলে বাচ্চা নিয়ে আসা যাওয়া অনেকে আসেন দূর থেকে বাচ্চা পৌঁছে স্কুল কম্পাউন্ডের একটা ছায়া ছায়া কোণ দেখে বসে পড়েন ক্রমে আরও দু চারজন আসেন গল্প জমে যায় দারোয়ান বাহাদুরকে বকশিশ করেন সবাই তাকে ধরে টরে গেট খুলিয়ে ফুচকা ঝালমুড়ি চটপটি আসে বারোটা থেকে দুটো পর্যন্ত কেটে যায় কাটাতে যখন হবে তবু যদি রূপ থাকতো মিসেস সব মন্তব্য করেন যা বলেছো অত সেজে গুজে থাকে তাই তবু দেখা যায় নইলে গড়েছি হাই না স্লেহিত না গামান মিসেস অগ্রবাল মন্তব্য করেন ফরসা হলে কি হবে মুখখাটা তো ভেটকি মাছের মতো মিসেস চেনগুপ্তের ঝাঁকিয়ে ওঠেন পুরু ঠোঁটে কড়া লিপস্টিক যা মানায় আহা গলায় পুঁতির মালা লম্বা তিলকের মতো টিপ যেন ধিঙ্গি বষ্ট মিসেস দস্তুর কৌতূহল প্রকাশ করেন হোয়াট ইজ ধিঙ্গি বোস টু বি মায়েদের দলে একটা হাসির রোল পড়ে যায় বারোটা বাজছে নার্সারি কেজির ছুটি হল পুচকি পুচকি বাচ্চাগুলো খাঁচা ছাড়া পাখির মতো হাত মেলে দৌড়ে আসছে ছেলে মেয়েদের দলের মধ্যে একটি ছেলে অন্যদের চেয়ে লম্বায় বড় ধবধবে ফর্সা কোকড়া চুল ফেলফেল করে চেয়ে দেখে চারদিকে তারপর বাহাদুরের কাছে গিয়ে কি বলে মুখের মধ্যে আঙুল পোড়া দেখো যেন নেলা খাপা সোম বাচ্চাগুলোর মধ্যে দেখায় রকম যেন লিলিপুটদের মধ্যে গালিভার নার্সারিতে দুবার কেজিতে দুবার ফেল করেছে তাহলেই বোঝো বয়সটা কি বাহাদুর এই সময় হুড় হুড় করে গেট খুলে দেয় মিসেস তালুকদারের গাড়ি ঢুকছে গাঢ় সানগ্লাস বেগুনি রঙের শাড়ি মেরুন লিপস্টিক ব্লাউজ দেখে গা টেপাটেপি করেন মিসেস মুখার্জি ও মিসেস শ্রম ওটুকু না পড়লেই অগ্রবালের চোখে মুগ্ধতা লো সত্যি গায়ে চামড়ার উপর যেন এঁকে দেওয়া মনে হয় সুপার মিসেস দস্তুরের প্রশংসা বাক্য শোনা যায় নামলেন গড গট করে ছেলেটির কাছে গেলেন ছেলেটার গোজমুখ কিছু চাইছে আইসক্রিম কেনা হলো ছেলের হাতে দিয়ে তাকে একরকম কোলে করেই গাড়ির পেছনে তুললেন কোনো দিকে না যে উঠে গেলেন ব্যাস হুস মিসেস শ্রমের দুই মেয়ে একজন সেভেনে অন্যজন এইটে প্রতি বছর ফার্স্ট হয় কৃতিত্বটা শুধু মেয়েদের নয় মায়েরও ভোর চারটের সময় উঠে মিসের সোম মেয়েদের ডেকে দেন ব্রাশে পেস্ট লাগিয়ে শীতকালের দিনে চানের গরম জল করে একেবারে রেডি নিচে চট করে চান করে মেয়েদের পড়ার টেবিলের পাশে বসেন পেন্সিল বেড়ে দেওয়া হাতের কাছে খাতা বই জুগিয়ে দেওয়া পুষ্টিকর ব্রেকফাস্ট বসে বসে খাওয়ানো এগুলো শেষ করে পুজো লক্ষ্মীর সরস্বতী কালী গণেশের পর লক্ষ্মী ধন দেবেন সরস্বতী বিদ্যা সব রকমের কালী বিপদে আপদে গণেশ সাফল্যের জন্যে ভক্তি ভরে পুজোটা সারেন মিসের সোম ইতিমধ্যে কাজের লোক এলে তাকে দিয়ে রান্নাটা করাতে হয় সঙ্গে সঙ্গে মেয়েদের এবং নিজের লাঞ্চ প্যাক স্কুল বহুদূর মিসের সোন তিনজনের খাবার হটকেসে ভরে বেতের বাস্কেটে করে সঙ্গে নিয়ে নেন একেবারে মেয়েদের সঙ্গে বারোটায় লাঞ্চ খেয়ে তিনটে স্কুল ছুটি হলে তাদের নিয়ে বাড়ি যদি বলো সেভেন এইটে পরে মেয়েদের তো একা ছেড়ে দিলেই হয় ছটার সময় ডিম কলা রুটি মাখন দিয়ে ব্রেকফাস্ট করে বাড়ি থেকে বেরোয় স্কুল শুরু শেষ তিনটে ভাতটা খাবে কখন সেই কোন সকালে সামান্য জলখাবার তারপরও যদি স্কুলে লুচি ফুচি টিফিন দেওয়া যায় শরীর থাকবে বাঙালির মাছে ভাতে শরীর কোনটাই গরম ছাড়া খাওয়া যায় না তাও মাংস ভাতের সঙ্গে মেখে মাছের মাংসের হাড় ছাড়িয়ে আর উনুনে বসিয়ে গরম করে হটকেসে ভরেন বারোটার সময় দুই মেয়ে আসবে খিদে ছটফট করতে করতে দুজনের হাতে দুটি তৈরি বাটি তুলে দেবেন মিসেস শেষকালে একটা কামড়াতে কামড়াতে মেয়েরা আবার ক্লাসে ছুটবে পর্যন্ত আবার গুলতানি নিদ্রা নেই পত্রপত্রিকা পড়ার অবসর নেই কোথাও যাওয়া নেই এই চলেছে মিসেস অঞ্জলি সোমের মায়ের আত্মত্যাগ না হলে কি আর সন্তানের মঙ্গল হয় চাই আত্মত্যাগ মিসেস পিঙ্কি অগ্রবাল একটি কোচি মারওয়ারি মা তার ছেলে বানটি দুর্ধর্ষ দুরন্ত পড়াশোনায় মন নেই টিফিনের ছুটি হওয়া মাত্র মায়ের কাছ থেকে বল নিয়ে মাঠে ঝাঁপিয়ে পড়ে তার মা তার পেছনে ছুটে ছুটে তাকে খাওয়ান অন্যান্য মারোয়ারি তনায়রা তনায়ারা বাড়ি থেকে টিফিন আনারও ধার ধারে না টিফিনের সময়ে ফুচকা চটপটি দহি বড়া আইসক্রিম এই সব খায় মিসেস বুকার গালে হাত দিয়ে জিজ্ঞাসা করেন আচ্ছা ভাই পিঙ্কি তোমাদের ছেলে মেয়েদের অসুখও তো করে না বারো মাস তিরিশ দিন এই খাচ্ছে সত্যি এক একজনের স্বাস্থ্য কি গাট্টা মোটা বাঙালি প্রধান এক মাল্টিস স্টোরেডে থাকেন বাঙালিদের মতো হয়ে গেছেন তার একটি গোপন বাসনাও আছে মিসেস মুখার্জির মেয়ে বানটির সঙ্গে পড়ে যথারীতি ফাস্ট হয় আর বানটির কোনো ঠিক নেই আজ থার্ড হলো তো কাল লাস্ট বাট ওয়ান একবার ফেল করতে করতে বেঁচে গেল তা পিঙ্কি অগ্রবালের গোপন বাসনা হলো মিসেস মুখার্জির মেয়ে ইশতা মুখার্জির খাতা খাতাগুলো যদি একবার পান তাই তিনি এই বাঙালিনী সঙ্গে সভ্য হয়ে গেছেন সব কথাতেই সায় দেন মিসেস মুখার্জির বিস্ময়ের উত্তরে তাই তিনিও বিস্মিত হন মেরি সমঝমে তো নেহে আতা বহিন বাড্ডিক তো ম্যাভা দুধ পিলাতি ভুজিয়া ভি ও বহ পছন্দ কটা চাবল থোক থোক কে ফেক দেতা রোটি একঠো উস অন্দর চাই তো পূজা চড়ি মেয়ে চলতো কলতো যাতি আসি রাজে এইভাবেই মায়েদের সাধনা চলে বা বলা চলে তপস্যা এই তপস্যার প্রত্যক্ষ ফল মিসদের সঙ্গে ডাইরেক্ট কানেকশান পারস্পরিক আদান প্রদান ছেলে মেয়েদের পরীক্ষা সাগর সসম্মানে উত্তীর্ণ হওয়া এবং সারাদিনের মসজিষ আড্ডা রোমাঞ্চকর ঘটনাও ঘটে যেমন মিসেস তালুকদারের ছেলে বেধরক পিটুনি খেতে খেতে বেঁচে যায় অনেক চেষ্টা করে ক্লাস ওয়ানে উঠেছে ছেলেটা সাধারণত তার আদত মুখে আঙুল ফ্যাল ফেলফেল করে চেয়ে থাকা কিন্তু ওয়ানে পড়া বাচ্চারা প্রায় সবাই যুজুধান টাইপের তারা তাকে তেমন থাকতে দেবে কেন কেউ তার চুলে ফড়িং বেঁধে দেয় কেউ তার পিঠে ঢংকি লিখে দেয় কয়েকজনে মিলে চারদিক থেকে হোকা হোয়া করতে থাকে সমবেত মায়েরা ব্যাপারটা দেখে হেসে এ ওর গায়ে ঢলে পড়েন পারেও ছেলেগুলো মিসেস সোমের মন্তব্য হাসিতে তার শ্বাস আটকে যাবার অবস্থা খালি বিশেষ দোস্তুর ডিগ ডিগে রোগা বুক পেট সমান ফ্যাকাসে খরচা মিসেস দোস্তুর বলেন দিস ইজ নট প্রপার দে শুড ডু সামথিং অ্যাবাউট ইট কিন্তু এই দে যে কারা সে সম্বন্ধে তিনি কোনো ইঙ্গিত দেন না মিসেস মুখার্জি বলেন থামুন তো এই করতে করতেই দেখবেন ছেলেটা স্মার্ট হয়ে উঠবে স্মার্ট না হলেও প্রতিক্রিয়া হলো মিসেস তালুকদারের ছেলে একদিন রাগে সামনের দিকে ঝাঁপিয়ে পড়ল সামনে ছিল রোগা দুবলা কৌশিক তারাম করে মাটিতে পড়ে তার মাথা ফেটে কাঁচা রক্ত মায়েরা সব দৌড়ে কেউ জল আনলেন কেউ অফিসে কেউ প্রিন্সিপালের কাছে খবর দিলেন ছেলের দল ফর্সা খালি মিসেস তালুকদারের ছেলে মুখে আঙুল পরে এক কোণে দাঁড়িয়ে আছে তার পাশ দিয়ে যেতে যেতে মিসেস চোম বললেন শয়তান একটা মিসেস রে বললেন আজ তোমার হবে প্রিন্সিপ্যালের আদেশে ক্লাসে যাওয়া এখন বন্ধ ওর তিনি হসপিটাল থেকে কৌশিক ফেরার অপেক্ষায় আছেন মায়েরা দারুণ কৌতূহলাকান্ত হয়ে বসে আছেন কেনিংটা প্রিন্সিপ্যালের ঘরে হবে না সর্বসম্মক্ষে এই স্কুল কম্পাউন্ডেই হবে এই নিয়ে গবেষণা চলছে এমন সময় বাহাদুর সশ্চর করে গেট খুলে দিল মিসেস তালুকদারের গাড়ি নেমে ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখে বোধ একটু অবাক হলেন গালে একটা আঙুলের টোকা দিয়ে প্রিন্সিপালের ঘরের দিকে চলে গেলেন প্রিন্সিপাল কঠিন চোখে তাকিয়ে আছেন মিসেস তালুকদার বললেন আপনাকে ডাক্তারের সার্টিফিকেট আর একটা চিঠি দিতে এলাম আমার ওয়ার্ডের ব্যাপারে দেখি চিঠি এবং সার্টিফিকেট পড়ে প্রিন্সিপাল সামান্য নরম চোখে চেয়ে বললেন মিসেস আপনার ছেলেকে আমি আরেকটু হলেই পাবলিক ট্রেনিং করতে যাচ্ছিলাম এই চিঠিটার ফলে শি উড়ে উঠে মিসেস তালুকদার বললেন শিখি কেন ধাক্কা মেরে মাটিতে ফেলে ক্লাস ফেলোর মাথা ফাটিয়ে দিয়েছে জে ন্যাস্টিক প্রায় ও তো এরকম হি জে ক্রুয়েল টাইপ আমি আগেও রিপোর্ট পেয়েছি এরকম কিছু তো আমি জানি না দেয়ার মাস্ট হ্যাভ বিন সামগ্রেভ প্রোভোকেশন আপনি প্লিজ খোঁজ করুন খোঁজ করাতে ক্লাস ওয়ানের মিস্টে সুজা ক্লাস ক্যাপ্টেন চিত্রেশ রঙ্গনাথন এবং কম্পাউন্ডে বসে থাকা মায়ের দল মিসেস অগ্রবাল আদি একবারকে সাক্ষ্য দিল এস ক্রুয়েল টাইপ ডি সুজা ক্লাস টিচার সবচেয়ে খারাপ রিপোর্ট দিলেন মিসেস তালুকদারের ছেলে নাকি অন্যদের চিমটি কাটে পেন্সিলের খোঁচা দেয় যেখানে সেখানে ব্লেড দিয়ে হাত পা কেটে দেয় শুনতে শুনতে মিসেস তালুকদারের মুখ পাশুটে হয়ে যাচ্ছিল সানগ্লাসটা কিন্তু এক বারোটা মানে কাজে চোখের ভাব পাল্টেছে কিনা দেখা গেল না খটখট করে হাই হিল বেরিয়ে এলো ছেলের হাত ধরলো গাড়িতে উঠে গেল হুস মিসেস চক্রবর্তী বললেন ভাঙবে তবু মচকাবে না ওদিকে ছেলেকে বাড়িতে রেখে মিসেস তালুকদার আবার অফিসে ফিরে যাচ্ছেন ব্যক্তিগত ব্যাপারে উতলা হয়ে অফিসের কাজের ক্ষতি যে করা চলে না এ বিষয়ে তার জ্ঞান টনটনে কিন্তু ব্রাহ্মণ রোডে উড়াল থেকে নামতে গিয়ে তিনি আরেকটু হলে একটা দুর্ঘটনা ঘটাচ্ছিলেন মারমুখী পুলিশ জনতা সব ফিরে এসেছিল কানা নাকি চোখে দেখতে পার না সকাল বেলায় মদ গিলেছে এসব ধরনের মেয়ে যে মুটেটি পড়ে গিয়েছিল তাকে একশো টাকার একটা নোট বার করে দিলেন মিসেস তালুকদার কিছু হয়নি তিনি শেষ মুহুর্তে ব্রেক বসেছেন কিন্তু ঘাবড়ে গিয়েই লোকটা রাস্তার পাশে পড়ে গেছে সামান্য একটু ছড়েছে হাঁটুতে পুলিশটি তর্ক করতে করতে ওর গাড়িতে উঠল কিছু দূর গিয়ে তাকেও একটা বড় নোট দিলেন মিসেস তালুকদার চোখ থেকে কালো চশমাটা নামালেন মিসেস তালুকদার টেবিলের ওপর রাখলেন ব্যাগ কালো চশমা টয়লেটে গেলেন চোখে মুখে জলের ঝাপটা দিলেন মেকা উঠে যাওয়া মুখানা ফুটে উঠেছে আয়নায় তিনি প্রসাধনের নানান সামগ্রী বার করে মুখে চোখে ফ্যাশান অহংকার উচ্চ পদস্থ গাম্ভীর্য যান্ত্রিক নির্লিপ্তি সব এঁকে নিলেন শুধু চোখ দুটোকে কিছুতেই পাল্টানো যায় না তাই ঘরে কেউ এলেই তিনি কালো চশমা পরে নেন এস হট ক্যান আই ডু ফরে বাড়ি ফিরতে সন্ধে তিনখানা টিপটপ সাজানো শূন্য ঘর নিজেই চাবি ঘুরিয়ে ঢুকেছেন মিসেস তালুকদার তাকে কফি তৈরি করে দিয়ে তার কম্বাইন্ড অ্যান্ড শান্তি চলে গেল কফি পান করে চুপচাপ বসে রইলেন তিনি একেবারে নিস্তব্ধ স্থানও পা দুটোর সামনে ছড়ানো মাথাটা সোফার গায়ে হেলে আছে চোখ দুটো দরজায় টুকটুক টুকটুক প্রথমে উপেক্ষা করেছিলেন আবার টুক মিসেস তালুকদার দরজার চোখে চোখ লাগিয়ে দেখলেন একটি বেশ বেটে দিন চেহারার মহিলা যদিও পরিপাটি করে ছাপা শাড়ি লাল ব্লাউজ পরা তিনি কালো চশমাটা করে নিলেন দরজাটা খুলে দিয়ে বলেন কি চাই আমাকে এসো কে তো ভেতরে ঢুকে আঁচল দিয়ে গলা টলা মুছে লক্ষ্মী বলো আমি সেন্ট অ্যালয়ের আয়া পুজোয় অত বকশিস করতেন আর চিনতে পারলেন না এতক্ষণে চিনতে পারলেন মিসেস তালুকদার বললেন ও তুমি লস্মি না ওই হিন্দুস্থানিরা লক্ষ্মী করে ডাকত আমার নাম লক্ষ্মী বৌদি লক্ষ্মী বা লক্ষ্মী কেন এখানে তার বাড়ি এসেছে মিসেস তালুকদার বুঝতে পারলেন না আর একটা বড় নোট খোয়াবার জন্যে তিনি প্রস্তুত হলেন তার পরিচিত জগতের সর্বত্র মিসেস তালুকদার নিজের অজ্ঞাতে যেন ক্ষমার অযোগ্য সব অপরাধ করে ফেলেছেন গুনগার দেবার জন্যে তাকে সব প্রস্তুত থাকতে হয় বৌদি খোকন কোথায় ঘুমোচ্ছে ভালো ঘুমুক ঘুমিয়ে নিক বড় ধকল বড্ড ধকল ওর উপর দিয়ে যায় বৌদি কত চাইছে লক্ষ্মী কেন চাইছে বৌদি আপনি একবার ভালো করে খোঁজ করলেন না কিসের খোঁজ করব ওই যা সব সুজা ছেলেরা গার্জেনরা বলল খোকার সম্পর্কে বিশ্বাস করে নিলেন মিসেস তালুকদার চুপ করে রইলেন সেই ছোট্ট থেকে তো ওকে দেখে আসছি বৌদি ভগবান দয়া করেননি এমনি করেই ওকে গড়েছেন বৌদি ওকে আপনাকে দগ্ধে দোগধে মারবেন বলে ছেলেগুলো এই টুকুন টুকুন ছেলে সব কি পা নিষ্ঠুর ওর ওপর কি অত্যাচার করে ভাবতে পারবেন না মিসেস তালুকদার নড়ে চড়ে বসলেন হঠাৎ লক্ষ্মী কেঁদে ফেললো ও তো ঘুমোচ্ছে আমার কথা বিশ্বাস না হয় ওর পিঠের জামাটা ভালো করে তুলে দেখুন দেখি বৌদি কোথায় সে আসুন লক্ষ্মী নিজেই বাড়ির পত্রিকা তার সবার ঘরে নিয়ে গেল অকাতরে ঘুমোচ্ছে খোকন সন্তর্পণে পিঠের দিকে জামাটা তুলল লক্ষ্মী ফিস ফিস করে বলল টর্স আনুন টর্স আনুন একটা সারা পিঠময় আচরে তার পুরোনো নতুন উরুতে আঙুলেও এসব কি বৌদি দেখেননি আমি ভাবি মারামারি করেছে পড়ে গেছে এইসব না না লক্ষ্মী প্রতিবাদ করে উঠল ওকে পেন্সিল দিয়ে খোঁচায় ব্লেড দিয়ে পিঠে কেটে দেয় আছড়ে দেয় অন্য অত্যাচারের কথা নাই বললাম ক্লাস টিচার জানে কেঁপে উঠে বললেন মিসেস তালুকদার সোজা হাড় হারাম যাদি বজ্জাত সব জানে ওকে দেখতে পারে না তো প্রিন্সিপাল সাহেবের কাছে লাগায় সেই নার্সারি থেকে লাগাতার এই চলে আসছে ও তো আমায় কোনো দিন বলেনি কেউ তো বলেনি কে বলবে ওই সব গার্জিন মায়েরা ওদের কি মা বলে না মানুষ বলে ওই তো প্রিন্সিপালের পায়ে পড়েছিল না ছেটে মেয়ে থার্ড হয়ে গেছে সে নাকি ফার্স্ট না হলে দুঃখের আত্মঘাতী হবে বেড়া কেটে ফার্স্ট করিয়ে তবে ছাড়লো ওদের কথা ছাড়ুন আর কে বলবে আপনার খোকন হা ভগবান তিনি কে ওদের বলবার মুখ দিয়েছেন কে মারছে কে গাল দিচ্ছে কিচ্ছু বলবে না বলতে পারবে না আমি জানি বৌদি আমার যে ঠিক এমন একটি আছে কত ওষুধপালা কত ওছা কত পীরে থান করলুম বৌদি ওই একই ধারার রয়ে গেল যত বড় হচ্ছে ততই আরো খারাপ আমি পেটের ধান্দায় বেরিয়ে আসি আশেপাশের ছেলেরা ওকে মেরে ছেঁচে দেয় বৌদি বাড়ি গিয়ে দেখি দাঁত দিয়ে রক্ত পড়ছে মুখ নীল জামা কাপড়ে নর্দমার কাদা বলতে বলতে লক্ষ্মী ডুকরে ডুবরে কাঁদতে লাগলো বৌদি গো আমি জানি আপনার চারদিকে এই যে এত সামগ্রী এত পয়সা টাকা শাড়ি জামা এসব কিচ্ছু না কিচ্ছু না মনের সুখ নেই ভয়ে কষ্টে লজ্জায় কাটা হয়ে আছেন আমি সব বুঝি গো সব বুঝি মিসেস তালুকদারের কালো চশমা হঠাৎ খুলে যায় বেরিয়ে পড়ে মার খাওয়া কুকুরের মতো দুটি চোখ সন্ধ্যা ঘন হয় আকণ্ঠ ওষুধ খেয়ে খোকন ঘুমোয় বাড়ির কাজের লোক শান্তি পেছনের কারখানার লেদম্যানের সঙ্গে তুমুল প্রেম করে শব্দ করে ট্রাক যায় ট্রাক আসে চিৎকার করে কোথাও তীব্র কামত্বে চকসরে বাঁচতে থাকে মোকাবলা মোকাবলা লাইলা মিসেস তালুকদার আর লক্ষ্মীমণি দাস মুখোমুখি বসে গুমড়ে গুমরে কাঁদতে থাকেন শান্তনাহীন বন্ধুরা গল্পটি এখানেই শেষ হলো দেখা হচ্ছে আগামীকাল বিকেল পাঁচটায় ঋতুধারা মনোরম সাধু ইউটিউব চ্যানেলে ধন্যবাদ